যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটি পাননি তারা দয়া করে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করে রাখতে পারেন। ফেসবুক মেটার কাছে আবেদন করে রাখলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি অতি দ্রুত দেওয়ার সম্ভাবনা এবং পসিবিলিটি থাকে। এজন্য আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি আবেদন করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনের আবেদনটি করবেন। এই আবেদনের করার জন্য আপনাকে কি করতে হবে। আমরা এজন্য আমরা যেই পেজের সাথে আবেদন করব বা যেই প্রোফাইল থেকে প্রোফাইলের জন্য আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য রিকোয়েস্টটি পাঠাবো, প্রোফাইল বা পেজের আমরা কপি লিঙ্ক করব। অবশ্যই আশা করি সবাই কপি লিঙ্ক করতে পারেন। যদি সেটা না করতে পারেন আমি আপনাদের পুনরায় এটা দেখাতে পারি। এতে লোগো আইকনে ক্লিক করার পর আপনি আপনার পেজের এই যে ড্যাশবোর্ডের নিচে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন যে কপি লিঙ্ক, এটাকে ক্লিক করে আমরা এটাকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে আসব। এবার আমরা গুগল ক্রোমে প্রবেশ করব। গুগল ক্রোমে প্রবেশ করার পর এখান থেকে আপনি সার্চ বারে লিখবেন Facebook content monetization beta interested form. আপনি এই অপশনটিতে লেখার পরে দেখবেন এভাবে একটি ইন্টারফেস আসবে। আপনি প্রথম লিঙ্কে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনি এভাবে একটি পপ আপ মেনু বা উইন্ডো আপনার সাথে সামনে ওপেন হবে। আপনি এই ফিচারটি ওপেন করে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ফিচারটির ভিতরে প্রথমে ইমেল অ্যাড্রেস আছে। আপনি একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেই ইমেলটি আপনার এই ফেসবুকের সাথে রিলেটেড বা যুক্ত করা আছে। আমি এখানে এই ফেসবুকের এই ইমেল অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল চাচ্ছে। তার মানে আমরা যে কপি লিঙ্কটি করেছি এই কপি লিঙ্কটি এখানে আপনি পেস্ট করে দিবেন। এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। এরপরে আমরা যদি চলে আসি একটু নিচের দিকে, এখানে দেখতে পাচ্ছেন যে আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের যে লিঙ্ক আপনি যদি ইউটিউব থাকে, টিকটক থাকে, সেক্ষেত্রে আপনি এই লিঙ্কটি এখানে দিতে পারেন। আমি এটা দিয়ে দিচ্ছি। আমি আদার্স সোশ্যাল অ্যাকাউন্টের লিঙ্কটি প্রবেশ দিয়ে দিলাম, সাবমিট করলাম। এবার দেখতে পাচ্ছেন যে let's do this, এখানে আমি ক্লিক করব। এটা ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে এই আবেদনটি সাকসেসফুলি হয়েছে। Thank you for the your interested this content monetization beta, এই ফর্মটায় আপনি ওকে সাবমিট করে দেবেন। তাহলে এখন কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। ফেসবুক মেটা যদি আপনার পেজের কন্ডিশন বা ক্রাইটেরিয়া সকল ফুলফিল থাকে তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে আর বাধাগ্রস্ত হবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। চ্যানেলটিকে এই ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।